तो आखिरकार जिस अंडर वाटर रेल परियोजना मेट्रो रेल की हम बात कर रहे थे, उसका शुभारंभ प्रधानमंत्री के करकमलों द्वारा किया गया है। पर्यावरण के लिहाज से तो साथ में हम मान ही रहे हैं, लेकिन यातायात का एक अहम और सुगम साधन बनेगी ये मेट्रो रेल।
बिल्कुल आप सही कह रही हैं और आप देखें कि अगर आप पश्चिम बंगाल के शहरों में।
সায়ন্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। যে ছবি দেখতে পাচ্ছি Sayanta, underwater metro Esplanade Howrah, সেই ছবি, সেই উদ্বোধনের মুহূর্ত, সন্ধিক্ষণ যাকে বলে, দেখতে পাচ্ছি। তোমার চোখে কি ধরা পড়ছে, একটু তোমার জায়গা থেকে কি ফিল করছো সেটা TV9 Bangla দর্শকদের একবার শোনাও।
দেখো, অবশ্যই একটা তো স্বপ্ন পূরণের, আমরা তো সবাই স্বপ্ন পূরণের সঙ্গী হতে পারছি, এটা যেমন একটা গর্বের, কলকাতার মানুষ যেমন এতে গর্বিত, তেমনি হাওড়ার মানুষও একইভাবে গর্বিত। শুধু কলকাতা হাওড়া বললে ভুল হবে, গোটা রাজ্যবাসী কিন্তু আজকে গর্বের দিন, কারণ দেশের মধ্যে প্রথম এই গঙ্গার তলা থেকে মেট্রো পরিষেবা শুরু হতে চলেছে এবং সেই মেট্রো যখন গঙ্গার তলা থেকে পেরোবে, সেই বিষয়টি, সেই ব্যাপারটি ফিল করার যে একটা আলাদা কি বলবো দ্বীপ, যেটা বলার যে এই গঙ্গার তলা থেকে মেট্রো পরিষেবা শুরু হওয়া, এটা কিন্তু দীর্ঘদিন মানুষ স্বপ্ন দেখছিল, সেই স্বপ্ন কিন্তু আজকে পূরণ হচ্ছে। মাত্র 46 সেকেন্ডে গঙ্গার তলা থেকে মেট্রো পেরিয়ে যাবে। কিছুদিন আগে chief commissioner of railway safety তিনি নিজে এসেছিলেন, তিনি নিজে এসে একাধিক বিষয় তো দেখিয়ে দিয়ে গেছিলেন যে কোথায় কোথায় কি কি কাজ বাকি, যেটা কলকাতা মেট্রো সূত্রে খবর যে সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করা গিয়েছে, সামান্য কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজ যেটা কলকাতা মেট্রো সূত্রের খবর আগামী 4 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করে ফেলা হবে। তারপরে কিন্তু সাধারণ মানুষ, কলকাতা মেট্রো আধিকারিকরা আশা করছে যে সাধারণ মানুষ সেই মেট্রো উঠতে পারবেন। আর তবে একটা বিষয় তোমাকে বলে রাখা ভালো যে আপাতত এই যে লাইনটা, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত প্রথমে এর কিছুদিন দুটি যে তিনটি রেক চালানো হবে, তারপর ধীরে ধীরে এই ফ্রিকোয়েন্সি কিন্তু আরো বাড়ানো হবে, অর্থাৎ পরবর্তীকালে 5টি, তারপর 6টি, তারপর 12টি, এরপরে কিন্তু মেট্রো রেকের সংখ্যা বাড়ানো হবে। তবে সেক্ষেত্রে কি ধরনের কিভাবে চালানো হয় এবং যাত্রী পরিষেবা, যাত্রী কতটা ভিড় হচ্ছে, সবকিছু কিন্তু নির্ভর করবে মেট্রো চলাচল শুরু হলে। ইতিমধ্যেই ভাড়ার যে কাঠামো, কিছুক্ষণ আগে একটা প্রশ্নের ভাড়ার কাঠামো কি হবে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন পর্যন্ত যেটা রেল বোর্ডের তরফে কিছুক্ষণ আগে অনুমোদন এসছে, 5 টাকা হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া এই মহাকরণ পর্যন্ত এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত হচ্ছে 10 টাকা, অর্থাৎ মাত্র 10 টাকার মাধ্যমে কিন্তু এসপ্ল্যানেড থেকে সরাসরি হাওড়া ময়দান মেট্রো স্টেশনে পৌঁছে দিতে পারবে সাধারণ মানুষ। যেখানে আমরা দেখি যে যানজট পেরিয়ে রীতিমতো দীর্ঘক্ষণ সময় লেগে যায় হাওড়া ময়দান বা হাওড়া স্টেশন পৌঁছাতে।
মানে নিত্যযাত্রীদের জন্য সায়ন্ত এটা একটা কিন্তু আশীর্বাদের মতন দেখা দিতে পারে।
একদমই একদমই আশীর্বাদ তো অবশ্যই, কারণ তুমি হয়তো আমরা সবাই এই কলকাতা যদি হাওড়া স্টেশন পৌঁছাতে চাই তখন যাদের লাগেজ থাকে বা ছোট বড় লাগেজ থাকলেও আমরা দীর্ঘক্ষণ সময় লেগে যায় যানজটের মধ্যে পড়লে।
হুম হুম
মেট্রো কিন্তু মাত্র যেটা দেখাচ্ছে 4.8 কিলোমিটার টোটাল, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত সে এইটুকু সময় কমপ্লিট করতে নেবে কিন্তু 14 মিনিট। অর্থাৎ আমরা যারা ধর্মতলায় এসে যদি মেট্রো চেঞ্জ করে ধর্মতলায় এসে মেট্রো ধরি, অর্থাৎ 14 মিনিটের মধ্যে আমরা কিন্তু হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান পৌঁছে যাবো, যেটা কিন্তু কিছুদিন আগেও বা কয়েক মাস আগেও একটা স্বপ্নের মতো ছিল, সেটা কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরে কিন্তু এটা হচ্ছে।
এটা ভাবা যেত না, ঠিক কথা। আচ্ছা সায়ন্ত, তুমি তো দীর্ঘদিন ধরে এই মেট্রো প্রকল্পের নানান টুকিটাকি খবর খুঁটিনাটি আমাদের সামনে তুলে ধরেছো। এই যে মেট্রো, underwater metro, তার কি কি স্পেশাল ফেসিলিটিস রয়েছে সেটা আরেকবার একটু TV9 বাংলার দর্শকদের জন্য যদি পরিষ্কার করে বলে দাও।
দেখো, সব থেকে গুরুত্বপূর্ণ পরিষেবা হচ্ছে আমরা বাকি যেমন কবি সুভাষ থেকে যখন দক্ষিণেশ্বর যাই বা এখন যেটা শুধু অন্যান্য যেটা ইস্ট ওয়েস্ট মেট্রোতে অন্যান্য মানে অর্থাৎ সেক্টর 5 থেকে যে হচ্ছে সেখানে কিন্তু যখন ভূগর্ভের ভেতর ঢুকে যাই তখন কিন্তু আমরা কেউ কথা বলতে পারি না, কোনো জরুরি দরকারেও আমরা কথা বলা যায় না, ইন্টারনেট আমরা সার্চ করতে পারি না।
হুম হুম হুম
এই ক্ষেত্রে কিন্তু সেই ব্যবস্থা রাখা হচ্ছে, অর্থাৎ গঙ্গার নিচে মেট্রো থাকলেও সাধারণ মানুষ কিন্তু বাইরে ফোনের মাধ্যমে কথা বলতে পারবে। অপটিক্যাল ফাইবারের ব্যবস্থা করা হয়েছে, ইন্টারনেট আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ সে কিন্তু মেট্রোতে বসেও গুগল সার্চ করতে পারবে। ওয়াইফাইয়ের ব্যবস্থা করা হচ্ছে, লাগেজ যদি কেউ বহন করে মেট্রোর মধ্যে, মেট্রো রেকের মধ্যে একটা স্পেশাল জায়গা রাখা হচ্ছে যেখানে লাগেজ রাখতে পারবে, অর্থাৎ লাগেজ নিয়ে যাতে কোনো ভিড়ের মধ্যে সমস্যা না হয় তার জন্য লাগেজ রাখার আলাদা ব্যবস্থা রাখা হচ্ছে। এছাড়াও কোনো জরুরি পরিষেবা, জরুরিকালীন সময় যদি মেট্রো যদি আটকে পড়ে বা কোনো কারণে সমস্যার মধ্যে পড়ে, তাহলে যে কোনো যাত্রী অতি সহজে শুধুমাত্র চালকের সঙ্গে নয়, যারা প্ল্যাটফর্মে যারা বা মেট্রো স্টেশনে যারা এই কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ ইঞ্জিনিয়ার বা আধিকারিক, তাদেরকে সঙ্গে সঙ্গে বিষয়টি জানাতে পারবে যে মেট্রোয় কোনো সমস্যার মধ্যে পড়েছে। অর্থাৎ একাধিক অত্যাধুনিক ব্যবস্থা কিন্তু এই ইস্ট ওয়েস্ট মেট্রোর সঙ্গে, এই ইস্ট ওয়েস্ট মেট্রোর এই এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত যে মেট্রো পরিষেবা শুরু হতে চলেছে তার অঙ্গ হিসেবে রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে শুধু এই ক্ষেত্রেই নয়, হাওড়া বউবাজার থেকে অর্থাৎ শিয়ালদা থেকে যখন হাওড়া ময়দান পর্যন্ত এবং তারপর সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত যখন মেট্রো পরিষেবা শুরু হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু লাগেজ রাখার জন্য আলাদা র্যাক, এছাড়াও মেট্রোর ভেতরে একাধিক অত্যাধুনিক দিক ব্যবস্থা থাকবে, যা কিন্তু গত কয়েক বছর আগেও এক সাধারণ মানুষ বা যাত্রীরা তারা কখনো আঁচও করতে পারেনি, এমন কিছু অত্যাধুনিক ব্যবস্থা রাখা হচ্ছে সাধারণ যাত্রীদের জন্য। অর্থাৎ একদিকে মানুষ কথা বলতে পারবে, লাগেজ রাখতে পারবে, জায়গাও অনেক বেশি। পুরোনো যে রেকগুলো ছিল সেই রেকগুলোর তুলনায় বর্তমানে যে নতুন রেকগুলো আনা হয়েছে সেগুলোর জায়গা অনেক বেশি, যাত্রীরা অনেক বেশি, যে সিটের যে ক্যাপাসিটি ছিল সেই ক্যাপাসিটি অনেক বাড়ানো হয়েছে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু আধুনিক থেকে আধুনিকতর করে তোলা হয়েছে মেট্রো রেক এবং মেট্রো পরিষেবাকে।
আর কতক্ষণের অপেক্ষা সায়ন্ত, এই মেট্রো উদ্বোধনে আর কতক্ষণের অপেক্ষা?
সাধারণ মানুষ এখন শুধু একটা, দেখো, যেটা কলকাতা মেট্রো সূত্রে জানা গিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা নির্দিষ্ট মাহেন্দ্রক্ষণ মেনে চলেন এবং সেই মাহেন্দ্রক্ষণের ব্যাপারেই তাকে তিনি বিষয়টি জানেন এবং সেই মাহেন্দ্রক্ষণের তিনি অপেক্ষা করছেন। একটা মাহেন্দ্রক্ষণের অনুযায়ী তিনি উদ্বোধনের জন্য যে বোতাম রয়েছে সে বোতাম টিপবেন এবং ইতিমধ্যে কলকাতা মেট্রো সূত্রে যেটা জানা গিয়েছে যে তিনি স্কুলের কিছু পড়ুয়ার সঙ্গে মেট্রোতে সওয়ারি করতে পারেন, অর্থাৎ গঙ্গার নিচে প্রধানমন্ত্রী নিজে মেট্রো সওয়ারি করবেন।
ও মানে আবারও একটা প্ল্যান চেঞ্জ হলো। তুমি যেটা এর আগে বলছিলে যে এর আগে ঠিক ছিল, কিন্তু যেহেতু তার নির্দিষ্ট আরো কর্মসূচি রয়েছে সেই জন্য পরিবর্তন হয়েছিল। আবারও এই মুহূর্তে তিনি মেট্রো সফর করতে পারেন।
একদমই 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 একদম কলকাতা মেট্রো সরকার কিন্তু ইতিমধ্যে
ও সায়ন্ত, আমরা দেখতেও তো পাচ্ছি স্কুলের পড়ুয়াদের সঙ্গে মেট্রো উঠেও পড়েছেন নরেন্দ্র মোদী।
आप कह सकते हैं कि शुरुआत हुई है।
যাত্রা শুরু করলো গঙ্গার নিচে মেট্রো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম মেট্রো সওয়ার।
यहाँ पर प्रधानमंत्री जो इस मेट्रो रेल में बैठे हैं, यहाँ पर बच्चों के साथ जो छात्र हैं उनके साथ देखिए किस तरह से हंसी खुशी संवाद करते हुए नजर आ रहे हैं।
সায়ন্ত যেমনটা বলছিল, প্রধানমন্ত্রী পড়ুয়াদের সঙ্গে প্রথম হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটের মেট্রোয় সওয়ার হয়েছেন।
और प्रधानमंत्री का जो ये एक हम मान सकते हैं उनकी पर्सनालिटी या उनके व्यक्तित्व का ये एक अलहदा रूप हमेशा हम देखते हैं कि जब भी इस तरह के जो भी प्रोजेक्ट्स राष्ट्र को समर्पित किए जाते हैं उससे जुड़े लोगों से तो बात करते ही हैं, संवाद करते ही हैं, साथ ही साथ जो जैसे मान लीजिए किसी ट्रेन की अगर बात की, जैसे हरी झंडी दिखाई गई है, जैसे मेट्रो रेल को हरी झंडी दिखाई गई है, तो उसमें सवार जो लोग हैं उनसे भी मन की बात।
না না বলছি অডিও। নরেন্দ্র মোদী তিনি পড়ুয়াদের সঙ্গে গঙ্গার তলায় মেট্রো সফরে, মানে তিনি আবারও দীপ দেখো তার যা কর্মসূচি ছিল সেটা পরিবর্তন করলেন কিন্তু।
প্রধানমন্ত্রীর যে মুডটা, প্রধানমন্ত্রীকে এর আগেও আমরা একাধিক প্রকল্পে দেখেছি পড়ুয়াদের সঙ্গে নিয়ে তিনি নানান প্রকল্পের উদ্বোধনে পড়ুয়াদের সঙ্গে কথা বলতে বলতে করেন, তাদের নিয়ে সওয়ার হন। একাধিকবার অন্যান্য রাজ্যে অন্যান্য প্রকল্পের উদ্বোধনেও তিনি এটা করেছেন এবং আজ এই রাজ্যে এসে, কলকাতায় এসে প্রথম আন্ডার ওয়াটার মেট্রোয় সওয়ারও হলেন কিন্তু সেই পড়ুয়াদের নিয়ে। কচি কাঁচাদের সম্পর্কে প্রধানমন্ত্রীর মনে কিন্তু একটা সফট কর্নার রয়েছে।
একদম। এবং পাশাপাশি আরেকটা ব্যাপার, এরাই দেশের ভবিষ্যৎ, দেশের ফিউচার জেনারেশনকে সেভাবেই তিনি উদ্বোধন করেন ভবিষ্যৎ।
প্রধানমন্ত্রীও সেটাই মনে করেন যে এরাই দেশের ভবিষ্যৎ, তাই তাদের সঙ্গে নিয়েই প্রথম ঐতিহাসিক মেট্রো সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দেশের প্রথম underwater metro সফর, মেট্রো উদ্বোধন হলো প্রধানমন্ত্রীর হাত ধরেই। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রো 45 সেকেন্ডেই পৌঁছে যাওয়া যাবে এবং যাতে যাত্রীরা যারা যাবেন, যারা সওয়ার হবেন, তারা যাতে ফিল পান মেট্রো তলা দিয়ে যাচ্ছেন, সেরকমভাবেই অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি এই কলকাতা হাওড়া underwater metro.
শুধু সফরই নয় কোয়েল, তুমি দেখো পড়ুয়াদের সঙ্গে কার্যত খোশ মেজাজে কথা বলছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, সায়ন্ত রয়েছেন। সায়ন্ত, কি চলছে এই মুহূর্তে? আমরা তো ছবি দেখছি, তুমি আরো ভালো বলতে পারবে। সায়ন্ত প্লিজ।
দেখো, প্রধানমন্ত্রী কিন্তু আজকে যে প্রধানমন্ত্রী কিন্তু প্রথম থেকেই একটা তার ছিল যে পড়ুয়াদের সঙ্গে তিনি গঙ্গার নিচ থেকে মেট্রোর পেরোবেন, অর্থাৎ গঙ্গার নিচ পেরোবেন তিনি পড়ুয়াদের সঙ্গে নেই। কিন্তু তার মাঝে কিছু একটা সমস্যা দাঁড়িয়েছিল যে তার সময় খুব সীমিত, সময় কম, লিমিট খুব সীমিত, কারণ তাকে এরপর একাধিক কর্মসূচিতে যেতে হবে। কিন্তু তারপর তিনি নিজেই সিদ্ধান্ত নেন যে পড়ুয়াদের সঙ্গেই তিনি মেট্রোতে উঠবেন এবং যেটা তিনি বারবার প্রায়োরিটি দিয়ে এসেছেন যে যে কোনো অনুষ্ঠান হোক বা বিভিন্ন উদ্বোধনী অনুষ্ঠান হোক, পড়ুয়াদের গুরুত্ব দেওয়া। আজও কিন্তু তার ব্যতিক্রম হলো না। সেই পড়ুয়াদের নিয়ে তিনি গঙ্গার নিচ কিছুক্ষণের মধ্যে পেরোবেন, যেটা কলকাতা মেট্রো সূত্রে খবর। এখন তিনি তার মেট্রো এখন মহাকরণ স্টেশন পেরোচ্ছে এবং মহাকরণ স্টেশন পেরিয়ে আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গার একদম সরাসরি নিচের দিকে চলে যাবেন। তুমি হয়তো দেখতেও পারবে যে নীল অর্থাৎ গঙ্গা কোন অংশটিতে রয়েছে সেইটুকু বোঝানোর জন্য নীল আলোর ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী কিন্তু সেই পড়ুয়াদের নিজে থেকে বোঝাবেন যে এইখান অংশ গঙ্গা, এবং তিনি যেটা মেট্রো সূত্রে খবর।
এবং সায়ন্ত, আমরা তো দেখছি প্রধানমন্ত্রী খোশ মেজাজে গল্প করছেন পড়ুয়াদের সঙ্গে।
একদমই একদমই। একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী কিন্তু আজকে কিন্তু যখন নিজের সিদ্ধান্ত বদল করে যখন পড়ুয়াদের সঙ্গে উঠলেন, তখন কিন্তু একটা বিষয় পড়ুয়াদের জানিয়েছেন যে তিনি জল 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 কেন আমাদের প্রয়োজন, এই গোটা বিষয়টি পাঠ দিতে দিতে তিনি কিন্তু গঙ্গা পেরোবেন। এবং সেটাই কিন্তু সত্যি, পড়ুয়াদের সঙ্গে কিন্তু জলের প্রয়োজনীয়তা, জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, এই সব কিছু বিষয় কিন্তু পড়ুয়াদের পাঠ দিচ্ছেন। অর্থাৎ সেখানেও কিন্তু একজন গুরু হিসেবেই ধরা দিলেন, গঙ্গার নিচেও কিন্তু একজন গুরু হিসেবেই তিনি পড়ুয়াদের কাছে ধরা দিলেন।
এবং সায়ন্ত, আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী কার্যত পড়ুয়াদের ডেকে তাদের পাশে এনে একজন অভিভাবকের মতন করে বোঝাচ্ছেন, একজন প্রধানমন্ত্রীর মতন করে নয় কিন্তু।
একদমই একদমই। তোমাকে যেটা বলছিলাম দীপ, যে তিনি অভিভাবকও নয়, বিষয়টি হচ্ছে গুরু। তিনি কিন্তু গুরু হিসাবে নিজেকে একজন শিক্ষক হিসাবে পড়ুয়াদের কাছে নিজেকে পেশ করলেন এবং গঙ্গা, জল, জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, গোটা বিষয়টি পাঠ দিতে দিতে রীতিমতো খোশ মেজাজে তিনি কিন্তু গঙ্গা পেরোচ্ছেন।
এক্স্যাক্টলি সায়ন্ত, আরেকটা বিষয় একটু জানার, প্রথম কর্মসূচি তুমি যেটা জানিয়েছিলে যে তিনি তার সফরসূচির জন্য হয়তো শুধুমাত্র উদ্বোধনই করবেন, সওয়ারি হবেন না, তো এই মানে এবারে তো দেখলাম আমরা পড়ুয়াদের নিয়ে তিনি সফর করছেন, খোশ মেজাজ, দারুণ ছবি একটা।
কলকাতা মেট্রো সূত্রে খবর।
মানে আগে থেকে কি তাহলে কোথাও পড়ুয়াদের, কোন স্কুলের পড়ুয়ারা এরা, তারা কখন আসবে না আসবে, এই সমস্ত কিছু ঠিকই ছিল?
একদমই একদম। দেখো, প্রথম পড়ুয়াদের নিয়ে গঙ্গার নিচে তিনি মেট্রো উঠবেন, কিন্তু তারপর তার বিভিন্ন অনুষ্ঠানের জন্য তিনি সে বিষয়টি কাটছাট করছিলেন।
বেশ,
কোথাও একটা মনে হলো যে বিষয়, যে গঙ্গার নিচে মেট্রো, গঙ্গার তলা থেকে মেট্রো শুরু হবে আর দেশের মধ্যে প্রথম, সেটা তো তিনি সবারই হতেই পারেন। সেক্ষেত্রে অন্য অনুষ্ঠান সামান্য কাটছাট করতে হলেও করা উচিত, কিন্তু যেটা দেশের মধ্যে প্রথম, দেশের একটা অন্যতম গর্বের সারা দেশের মানুষ কিন্তু আজকে এই জায়গায় এই গঙ্গার নিচে মেট্রো পরিষেবার দিকে তাকিয়ে রয়েছে। এই জায়গায় প্রধানমন্ত্রী নিজে উঠবেন না সেটা তো কখনো হয় না। যেটা কলকাতা মেট্রো আধিকারিকরা জানাচ্ছেন যে প্রধানমন্ত্রী কিন্তু গঙ্গার নিচে মেট্রো শুধু নিজেই শুরু নয়, তিনি কিন্তু নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনো রেল আধিকারিক বা রেল কর্তাদের সঙ্গে নয়, স্কুল পড়ুয়াদের সঙ্গে সওয়ারি করবেন। তাই সকাল থেকে স্কুল পড়ুয়াদের কলকাতার যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন আছে সেখানে নিয়ে আনা হয় এবং তারপর সেখান থেকে রাখা হয়েছিল। কিন্তু তার মাঝে কিছুটা সিদ্ধান্ত বদল হলো, পরবর্তীকালে যে আগের সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই বজায় থাকলো এবং তিনি স্কুল পড়ুয়াদের সঙ্গে সঙ্গেই হাওড়া ময়দানের দিকে চলছেন। অর্থাৎ হাওড়া ময়দান যাবেন, আবার হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড দিকে প্রধানমন্ত্রী ফিরবেন একইভাবে গঙ্গার তলা।
এই মুহূর্তে সেই প্রথম মেট্রো গঙ্গার নিচে কি পৌঁছলো জানতে পারছো?
দেখো, যেটা তোমাকে জানাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে মহাকর্ষ পেরিয়ে মহাকর্ষ ঢুকেছে, এখন হয়তো মহাকর্ষ পেরিয়েও গিয়েছেন। যেটা কলকাতা মেট্রো আধিকারিকরা জানাচ্ছেন যে কলকাতার যে প্রধানমন্ত্রী যে উদ্বোধন করলেন সেই মেট্রো কিন্তু ইতিমধ্যেই গঙ্গা নিচে প্রায় প্রবেশ করছে এবং আর তুমি আর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবে যে নীল আলো যে জায়গাটা গঙ্গা, সেই জায়গাটা বোঝানোর জন্য প্রধানমন্ত্রী নিজে পড়ুয়াদের সঙ্গে বোঝাবেন এবং জানালা দিয়ে দেখার চেষ্টা করবেন যে কোথা থেকে গঙ্গা শুরু হয়েছে, কারণ তার মধ্যে মাছ, জলজ উদ্ভিদ সেগুলো এঁকে আঁকা হয়েছে, অর্থাৎ জলের তলায় কি থাকে সেগুলোর কিন্তু কলকাতা মেট্রোর তরফে ব্যবস্থা করা হয়েছে। সেই সবকিছু কিন্তু প্রধানমন্ত্রী সেই পাঠ দিতে দিতেই কিন্তু গঙ্গার তলা থেকে বেরোবেন। আর তুমি দেখতে পাচ্ছ যে রেডি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। যেটা জানা যাচ্ছে যে কলকাতা পুলিশের তরফে এবং কলকাতা মেট্রোর তরফে হয়তো প্রধানমন্ত্রী হাওড়া ময়দান থেকে মেট্রো থেকে বেরিয়ে বেরিয়ে তিনি সরাসরি বারাসাত চলে যেতে পারেন, কারণ তিনি সেখান থেকে বেরিয়ে আরটিডিসি অর্থাৎ আমাদের যেখানে তার হেলিকপ্টার রয়েছে সেখানে, এবং সেখান থেকে তিনি কলকাতা এয়ারপোর্টে থেকে উড়ে যেতে পারেন। কারণ ইতিমধ্যে কলকাতা পুলিশ কিন্তু সেই মতোই এই হাওড়া ময়দানের দিকে দাঁড়িয়ে বেরিয়ে গেল। এবং যেটা সিদ্ধান্ত অনেক কিছুটা হলেও বদল হয়েছে, যে প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে হাওড়া ময়দান থেকে আবার তিনি এসপ্ল্যানেড ফিরবেন, কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে তিনি হাওড়া ময়দান থেকেই হয়তো গাড়ি নিয়ে সরাসরি রেসকোর্স যেখানে তার হেলিকপ্টার ওড়ার কথা সেখানে তিনি চলে যেতে পারেন। যদিও পুলিশের তরফে এখন সরকারি কিছু জানায়নি, কিন্তু পুলিশের তরফ থেকে সেটাই আজ করা হচ্ছে।
সায়ন্ত, যে পড়ুয়ারা, যে কচিকাচারা প্রধানমন্ত্রীর সঙ্গে এই গল্পে মেতেছে, তাদের চোখমুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে তারাও তো মহা খুশি। মানে একদিকে গঙ্গার তলায় প্রথম মেট্রো, তার ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকা, আর দ্বিতীয় কথা খোদ প্রধানমন্ত্রীর কাছ থেকে এরকম পাঠ পাওয়া।
একদমই একদমই দেবে, এটা নিয়ে কোনো নিঃসন্দেহ বলা চলে, কারণ
সায়ন্ত আরেকটা ছবি তোমাকে দেখাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেট্রোর জানলা দিয়ে হাত নাড়ছেন, বাইরে যাত্রীদের একটা ভিড় যাকে বলে, উন্মাদনা, সেই ছবি দেখতে পাচ্ছি সরাসরি।
আর তার পাশে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তাকেও দেখা গেল।
এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একদমই দেখো, আমি যেটা আগে জানাচ্ছিলাম যে হাওড়া মহাকাশ স্টেশন যে কিছুক্ষণ পেরিয়েছে, অর্থাৎ
এবার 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 মেট্রো কর্মীদের সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, নরেন্দ্র মোদীর একদিকে, আর একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবিও দেখতে পাচ্ছি। আর একটা ছবি, মেট্রোর কর্মীদের সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গ্রাউন্ড রিয়ালিটি জানতে চাইছেন নরেন্দ্র মোদী মেট্রো কর্মীদের কাছ থেকে।
অ্যাকচুয়ালি দীপ দেখো, প্রথম থেকে এই মেট্রো স্টেশনে যে ছবি ধরা পড়েছে, টানেলের রেপ্লিকা থেকে শুরু করে একেবারে তুমি যেটা বললে গ্রাউন্ড রিয়েলিটি, মানে কিভাবে এই মেট্রো তৈরি হলো সেটা খুঁটিনাটি আজকে বুঝে নিয়েছেন নরেন্দ্র মোদী।
এবং এটা তো কোনো সহজ কাজ নয়, এটা অত্যন্ত একটা জটিল ইঞ্জিনিয়ারিংয়ের।
একদমই। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো দীপ এই মেট্রো, যেটা প্রধানমন্ত্রী প্রথম সাওয়ারি, প্রথম মেট্রোর, এবং পড়ুয়াদের নিয়ে তা পৌঁছে যাবে হাওড়া ময়দান। আবার হাওড়া ময়দান থেকে উল্টো দিকের টানেলে আবারও গঙ্গা পেরিয়ে তিনি পৌঁছবেন এসপ্ল্যানেডে। নিঃসন্দেহে ঐতিহাসিক সফর, দারুণ পালক কলকাতার এবং পশ্চিমবঙ্গের জন্যে।
এবং তুমি দেখো একই সঙ্গে পড়ুয়াদের সঙ্গে সময় কাটালেন, খোশ গল্প করলেন, মেট্রো কর্মীদের সঙ্গে গল্প করলেন, আবার সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকেও পাশে রেখেছেন।
শুভেন্দু অধিকারী বেশ
রাজনীতির চাণক্য তাকে এমনি এমনি বলা হয় না।
একেবারে। গঙ্গার নিচে মেট্রো সফরে নরেন্দ্র মোদী পড়ুয়াদের সঙ্গে।